তাহলে আজকের আলোচনার বিষয় আধুনিক সাহিত্যের ইতিহাস পর্ব তৃতীয়, অর্থাৎ আধুনিক সাহিত্যিকদের মানে 33 জন মতো সাহিত্যিক থেকে বাছাইকৃত একটি দুটি প্রশ্ন নিয়ে এখানে 55টি প্রশ্ন নিয়ে আলোকপাত করা হয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে প্রশ্নগুলো ভীষণ কমনযোগ্য, অর্থাৎ এগুলো থেকে পরীক্ষা আসতে পারে। তা আপনাদের জানিয়ে রাখি, এই ধরনের ভিডিও অলরেডি দুটি বানানো হয়েছে, আপনারা চাইলে এর ঠিক প্লেলিস্ট বা আমার ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যেতে পারেন। তো আজকের আলোচনা শুরু করছি, প্রশ্নগুলো দেখুন আপনারা এবং আপনারা নিজেরাও পরীক্ষা দেওয়ার একটু চেষ্টা করুন। প্রথমে প্রশ্ন, তারপর অপশান, তারপরে উত্তর। প্রথম যে প্রশ্নটি দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন গ্রন্থটি কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে বিধবা বিবাহ বিরোধীদের উদ্দেশ্যে রচিত? অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা। তো উত্তর হচ্ছে রত্ন পরীক্ষা। এখানে যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে দেখুন, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, এবং এই ছদ্মনামে তিনি কী করছেন, বিধবা বিবাহ বিরোধীদের তিনি এই উদ্দেশ্যে এটি কিন্তু রচনা করছেন। তাহলে প্রথম প্রশ্নটি হলো রত্ন পরীক্ষা, উত্তর পেলাম। 2 নম্বর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কোন কাব্যে গ্রিক সাহিত্যের ওড জাতীয় কবিতা চর্চার সূত্রপাত বাংলা ভাষায় প্রথম করেন? তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা। উত্তর হচ্ছে ব্রজাঙ্গনা। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওড মানে হচ্ছে অসমচরণ লিরিক কবিতা, এটাকে বোঝানো হয়। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? শর্মিষ্ঠা বা শর্মিষ্ঠা নাটক। দেখুন বানানগুলো একটু ফলো করবেন, পদ্মাবতী নাটক, কৃষ্ণকুমারী নাটক আর মায়াকানন কুমারী নাটক। এবং আপনাদের কাছে প্রশ্ন যে কৃষ্ণকুমারী কত সালে প্রকাশিত? দেখুন, দীনবন্ধু মিত্র কোন নাটকটি কেনচিৎ পথিকেনাভি প্রণীতং ছদ্মনামে রচনা করেন? নীলদর্পণ, নবীন তপস্বিনী, বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী। উত্তর নীলদর্পণ। এবং এই নাটকের কয়েকটি বিখ্যাত চরিত্র আপনারা সকলে জানেন, সাবিত্রী, সৈরেন্দ্রী, নবীন মাধব, বিন্দু মাধব, ক্ষেত্রমণি, এই ধরনের। বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল নামক গীতিকাব্যটি মোট কটি সর্গে বিভক্ত? 3টি, 5টি, 7টি, 9টি। উত্তর 5টি। এবং এটির কিন্তু প্রকাশকাল 1879 খ্রিস্টাব্দ, এটি কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। খুব সহজ একটা প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসাল কত? কখনো কখনো বিখ্যাত সাহিত্যিকদের জন্মসাল নিয়ে আলোচনা থাকে। 1835, 1837, 1838, 1840। উত্তর 1838।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একমাত্র কাব্যিক উপন্যাস কোনটি? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। দেখুন, মনে হচ্ছে প্রশ্নগুলো সহজ, যারা হয়তো জানেন, কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী আর বিষবৃক্ষ। উত্তর কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্রগুলো অবশ্য আপনারা মাথায় রাখুন, কারণ এগুলো থেকে দিতে পারে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন প্রবন্ধ গ্রন্থটি রেভারেন্ট লাল বিহারী দে নামক খ্রিস্টান পণ্ডিতকে কেন্দ্র করে রচিত? লোকরহস্য, কমলাকান্তের দপ্তর, মুচিরাম গুড়ের জীবনচরিত আর হচ্ছে সাম্য। উত্তর মুচিরাম গুড়ের জীবনচরিত। এখানে আরেকটা জিনিস জানিয়ে রাখি, কমলাকান্ত দপ্তরের কিছু কিছু চরিত্র নাম পাওয়া যায়, সেই চরিত্রগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, কারণ ওখান থেকে প্রশ্ন দিতেও পারে যে কোন প্রবন্ধ গ্রন্থের চরিত্র। আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এটি গিরিশচন্দ্র ঘোষের কোন নাটকের যোগেশের উক্তি বা গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকে যোগেশ চরিত্রটির উল্লেখ পাওয়া যায়? তাহলে নসিরাম, প্রফুল্ল, আবু হোসেন বা হঠাৎ বাদশাহী বা জনা। দেখুন, প্রফুল্ল এটি কিন্তু একটু সামাজিক নাটক এবং এই নাটকের কিন্তু বিখ্যাত চরিত্র যোগেশ এবং তার মুখ দিয়েই কিন্তু এই উক্তিটি পাওয়া যাচ্ছে। দেখুন, মীর মোশাররফ হোসেনের আমার জীবনী নামক অসমাপ্ত প্রবন্ধ গ্রন্থে লেখকের জীবনে কত বছরের কাহিনী বর্ণিত হয়েছে বা দেখুন প্রথম বিবাহ পর্যন্ত জীবনের ঘটনা ও কার্যক্রম চিত্তকর্ষকভাবে বর্ণিত হয়েছে। 16, 18, 20, 22। 18 বছরের কাহিনী এখানে লিপিবদ্ধ করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু আমার জীবনী তার এই যে রচনাকাল 1908 থেকে 1910। জগদীশচন্দ্র বসুর পলাতক তুফান, যেটির পূর্ব নাম হচ্ছে নিরুদ্দেশের কাহিনী, আর ভক্তির উৎস সন্ধানে প্রবন্ধ দুটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? মুকুল, দাসী, নারায়ণ, প্রবাসী। এই দাসী পত্রিকায় প্রকাশিত হচ্ছে। তাহলে পলাতক তুফান, এটির তুফানটির হচ্ছে পূর্ব নাম কিন্তু নিরুদ্দেশের কাহিনী, আর ভাগীরথীর উৎস সন্ধানে এই দুটি প্রবন্ধ কিন্তু দাসী পত্রিকায় প্রকাশিত হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে মহেন্দ্র, আশা, বিহারীলাল, বিনোদিনী, রাজলক্ষ্মী প্রমুখ চরিত্রগুলির উল্লেখ পাওয়া যায়? চোখের বালি, ঘরে বাইরে, শেষে কবিতা আর হচ্ছে 4 অধ্যায়। উত্তর চোখের বালি। এবং চোখের বালি প্রকাশকাল অবশ্যই মাথায় রাখুন এবং কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ, গল্পগ্রন্থের প্রথম গল্প কোনটি? ভিখারিণী, ঘাটের কথা, রাজপথের কথা, মুকুট।
উত্তর ঘাটের কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থে জড়ত্ব নস্যাৎ করে গতিবাদের জয় ঘোষণা করা হয়েছে? অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের গতিচেতনা বিষয়ক কাব্যগ্রন্থ কোনটি? বলাকা, পলাতকা, পূরবী আর প্রবাহিনী। উত্তর বলাকা। এবং এখানে কার তত্ত্ব, মানে এই যে গতিবাদ নিয়ে বা গতি চেতনা নিয়ে কার তত্ত্ব এখানে রবীন্দ্রনাথ অ্যাপ্লাই করেছেন বলতে পারেন, সেটি অবশ্যই খেয়াল রাখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মফল ছোট গল্পটির নাট্যরূপ কি? গৃহপ্রবেশ, সদ্বোধ, তাসের দেশ, মুক্তির উপায়। উত্তর সদ্বোধ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? বিবিধ আলোচনা, সমালোচনা আর পঞ্চভূত। বিবিধ প্রসঙ্গ। কোন প্রহসনে দ্বিজেন্দ্রলাল রায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আক্রমণ করেন? বিরহ, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম, আনন্দবিদায়। উত্তর আনন্দবিদায়। প্রমথ চৌধুরীর রচিত প্রথম প্রবন্ধ জয়দেব 1297 বঙ্গাব্দের, মানে যেটি ইংরেজি 1890, জ্যৈষ্ঠ সংখ্যায় কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতীয় সাহিত্য সাধনা প্রবাসী, ভারতী পত্রিকা। দেখুন, ওটাই আমার বেস্ট বই, ওটা লিখতে আমার সবচেয়ে বড় শক্তি ব্যয় হয়েছিল বলে আমার বিশ্বাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কোন উপন্যাসটি সম্পর্কে এ মন্তব্যটি করেছেন? অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজের মতে তার শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? দেখুন, শ্রীকান্ত দেবদাস, গৃহদাহ, পথের দাবি। উত্তর গৃহদাহ। এবং গৃহদাহর উপন্যাসের প্রকাশকাল মাথায় রাখবেন, কারণ এটি তার বিখ্যাত একটি উপন্যাস এবং সেই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে বিখ্যাতগুলোর সাল তারিখ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার মন্দির ছোট গল্পটি রচনার জন্য কবে কুন্তলীন পুরস্কার পান? 1901, 1902, 1903, 1904। আমি বঙ্গাব্দগুলোর আলোচনা করলাম না, আপনারা দেখে নিন। উত্তর 1903। এবং 1903 সাল বাংলা সাহিত্যের ইতিহাসে কিন্তু একটু ভীষণ ইম্পর্টেন্ট সাল। কেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। রাজশেখর বসু 1329 বঙ্গাব্দের মাঘ সংখ্যায় শ্রী পরশুরাম ছদ্মনামে কোন মাসিক পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামক একটি ব্যঙ্গ রচনা প্রকাশের মধ্য দিয়ে সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন বা পদার্পণ করেন? ভারতবর্ষ প্রবাসী ভারতী সাধনা।
উত্তর ভারতবর্ষ। প্রশ্ন, এই ভারতবর্ষ পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রথম সম্পাদক, প্রথম কিন্তু, তাহলে প্রথম সম্পাদক কে ছিলেন এটি অবশ্যই আপনারা দেখে রাখুন। রাজশেখর বসুর বিরিঞ্চে বাবা, জাবালি, দক্ষিণ রায়, স্বয়ম্বরা, কচি সংসদ, উলটপুরাণ নামক ছটি গল্প তার কোন গল্পগ্রন্থের অন্তর্গত? গড্ডলিকা, কজ্জলি, কৃষ্ণকলি ইত্যাদি গল্প, আনন্দীবাই ইত্যাদি গল্প। এটি কিন্তু কজ্জলি গল্পগ্রন্থের অন্তর্গত তার। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত প্রথম কবিতা বাসিফুল, যেটি প্রকাশ করল 1310 বঙ্গাব্দে ফাল্গুন সংখ্যা। আর দ্বিতীয় কবিতা হচ্ছে শশধর, যেটি 1310 বঙ্গাব্দ মানে ইংরেজি 1904 চৈত্র সংখ্যায় কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? নবনূর, মহিলা, সৌগাত আর সাধনা। নবনূর পত্রিকায়। যতীন্দ্রনাথ সেনগুপ্তের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? মরীচিকা, মরুশিখা, মরুমায়া আর সায়ম। মরীচিকা। সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য উপাধিতে কে ভূষিত করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর সুকুমার সেন, কৃষ্ণা ভট্টাচার্য, বিহারে যে নালন্দা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুর। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? ধাত্রীদেবতা, গণদেবতা, হাসুলি বাঁকের উপকথা আর আরোগ্য নিকেতন। উত্তর গণদেবতা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার আমার সাহিত্য জীবন গ্রন্থের প্রথম খণ্ড, যেটির প্রকাশকাল 1953, বলেছেন কি যে বাংলা 1334 সালের মানে ইংরেজি 1928 খ্রিস্টাব্দ ফাল্গুন মাসের কল্লোলে আমার প্রথম গল্প ড্যাশ প্রকাশিত হয়। তারাশঙ্করের মতে তার প্রথম ছোট গল্প কোনটি? মুকুন্দের মজলিস, স্রোতের কুটো, উল্কা আর রসকলি। উত্তর রসকলি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসটির জন্য 1951 খ্রিস্টাব্দে মরণোত্তর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন? পথের পাঁচালী, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল আর ইছামতি। উত্তর ইছামতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পে ক্ষেন্তি, সহায়হরি, অন্নপূর্ণা প্রমুখ চরিত্রগুলির উল্লেখ পাওয়া যায়? উপেক্ষিতা, উমারানী, মৌরিফুল, পুঁইমাচা। উত্তর পুঁইমাচা। জীবনানন্দ দাশ তার রূপসী বাংলা, যেটি প্রকাশকাল 1957 কাব্যগ্রন্থটি কাদের উৎসর্গ করেন? বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র ও সঞ্জয় ভট্টাচার্য, বন্ধু হুমায়ুন কবিরকে আর আবহমান বাংলা বাঙালি। উত্তর আবহমান বাংলা বাঙালি অর্থাৎ খ। বলাইচাঁদ মুখোপাধ্যায় তার স্ত্রী লীলাবতী দেবীকে স্মরণ করে কোন উপন্যাসটি লিখেছেন? লক্ষ্মীর আগমন, ভুবন সোম, উদয় অস্ত, লি।
উত্তর লি। এবং আপনাদের কাছে প্রশ্ন, লি শব্দের অর্থ কী? বনফুলের মোট কটি ছোট গল্পের সন্ধান পাওয়া গেছে? 580, 582, 584 এবং 586। উত্তর 586। দেখুন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণার প্রথম কবিতার নাম কি? প্রলয় উল্লাস, বিদ্রোহী, রক্তাম্বর ধারিণীমা আর হচ্ছে আগমনী। উত্তর প্রলয় উল্লাস। তারপরে আরেকটি প্রশ্ন দেখুন, সৈয়দ মুজতবা আলীর বড়বাবু, যেটি প্রকাশ করেন 1966 প্রবন্ধ গ্রন্থের বড়বাবু কে ছিলেন? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। প্রেমেন্দ্র মিত্রের মিছিল এবং আগামীকাল উপন্যাস দুটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সংহতি, বিজলি, কালিকলম আর কল্লোল। উত্তর কল্লোল। এবং কল্লোল পত্রিকার প্রকাশকাল এবং প্রথম সম্পাদক কারা ছিলেন সেগুলো কিন্তু, বা কে ছিলেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। পত্রপত্রিকা থেকে একটি প্রশ্ন আসে এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। শিশুদের জন্য রচিত প্রেমেন্দ্র মিত্রের প্রথম প্রকাশিত কল্প বিজ্ঞানধর্মী রচনা কোনটি? পিঁপড়ে পুরাণ, হিমালয়ের চূড়ায়, পাতালে 5 বছর, শয়তানের দ্বীপ। উত্তর পিঁপড়ে পুরাণ। পিঁপড়ে পুরাণটা কিন্তু কবি তুলসীদাসের রামচরিত মানস গ্রন্থের আদলে সতীনাথ ভাদুড়ী তার কোন উপন্যাসটি সাজিয়েছেন? জাগরি, চিত্রগুপ্তের ফাইল, ঢোড়াই চরিত মানস, অচিন রাগিনী। উত্তর ঢোড়াই চরিত মানস। দেখুন, সতীনাথ ভাদুড়ীর গণনায়ক চরণদাস MLA, তারপরে পরকীয়া, সন ইন ল, তারপরে আন্তর্জাতিক, তারপরে করদাতা সংঘ জিন্দাবাদ প্রভৃতি গল্পগুলি কোন শ্রেণীর গল্প? রাজনৈতিক, সমাজ ও সমস্যামূলক, মনস্তাত্ত্বিক আর ব্যঙ্গ রসাত্মক গল্প। উত্তর রাজনৈতিক। দেখুন, বড়দের জন্য রচিত লীলা মজুমদারের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? শ্রীমতী, জোনাকি, ঝাপতাল আর হচ্ছে গুপির গুপ্তকথা। এবার আমি আর দাগাচ্ছি না, উত্তরগুলো বলে চলে যাচ্ছি। শ্রীমতী। লীলা মজুমদার হট্ট মেলার দেশে গল্পগ্রন্থটি কার সঙ্গে যৌথভাবে রচনা করেন? অর্থাৎ যৌথভাবে তিনি রচনা করছেন জয়ন্ত চৌধুরী, প্রেমেন্দ্র মিত্র, অবনীন্দ্রনাথ ঠাকুর ও প্রেমেন্দ্র মিত্র আর মহাশ্বেতা দেবী। উত্তর প্রেমেন্দ্র মিত্র। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা এবং পদ্মা নদীর মাঝি উপন্যাস দুটির প্রকাশকাল কত? 33, 1934, 1935, 1936।
উত্তর 1936। দেখুন, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাই এবং ছোট বকুলপুরের যাত্রী গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত, অর্থাৎ পটভূমি? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখুন, ৭৬-এ মন্বন্তর, দেশভাগ ও উদ্বাস্তু সমস্যা, তেভাগা আন্দোলন, নকশাল আন্দোলন। উত্তর তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে এই গল্প দুটি রচিত। মানে ডক্টর সুকুমার আর সুকুমার একই ব্যক্তি। বন্দির বন্দনা ও অন্যান্য কবিতা, যেটি প্রকাশকাল 1930, কাব্যগ্রন্থের নামকরণের ব্যাপারে বুদ্ধদেব বসু কোন কবির কাছে ঋণী হয়ে আছেন, অথবা এই কাব্যগ্রন্থের নামকরণটি কোন কবির বন্দি বন্দনা কবিতা থেকে গৃহীত? বিহারীলাল, রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ আর কাজী নজরুল ইসলাম। উত্তর কাজী নজরুল ইসলাম। আশাপূর্ণা দেবীর কোন উপন্যাসটি বাংলা সাহিত্যের নারী জাগরণে এক অদম্য ভূমিকা রাখে? অগ্নিপরীক্ষা, নবজন্ম আর আলোর স্বাক্ষর আর প্রথম প্রতিশ্রুতি। উত্তর প্রথম প্রতিশ্রুতি। আশাপূর্ণা দেবীর প্রথম প্রকাশিত কিশোর ছোট গল্প সংকলন গ্রন্থ কোনটি? ছোট ঠাকুরদার কাশীযাত্রা, হাফ হলিডে, রঙিন মলাট আর ভাগ্যি যুদ্ধ বেঁধেছিল। তাহলে ভাগ্যি যুদ্ধ বেঁধেছিল। উত্তর কিন্তু ছোট ঠাকুরদার কাশীযাত্রা। বিষ্ণুদের শ্রেষ্ঠ ও কবিতার সংখ্যা বিচারে সবচেয়ে বড় কাব্যগ্রন্থ কোনটি? সাত ভাই চম্পা, নাম রেখেছি কোমল গান্ধার, তুমি শুধু 25শে বৈশাখ আর স্মৃতিসত্তা ভবিষ্যৎ। উত্তর স্মৃতিসত্তা ভবিষ্যৎ। কবিতার সংখ্যা কত অবশ্যই আপনারা জানান, কবিতার সংখ্যা কত? 1939 খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু সাপ্তাহিক ফরওয়ার্ড পত্রিকায় সাংবাদিকতার মধ্য দিয়ে কোন প্রাবন্ধিকের কর্মজীবন শুরু হয়? বিষ্ণুদেব, বিনয় ঘোষ, সুভাষ মুখোপাধ্যায় আর মহাশ্বেতা দেবী। উত্তর বিনয় ঘোষ। এবং বিনয় ঘোষের বিখ্যাত কিছু প্রবন্ধ গ্রন্থ রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ পদাতিক এর মোট কবিতা সংখ্যা কত? অপশনগুলো দেখুন, 20, 22, 23, 25 রয়েছে। উত্তর 23 এবং এটি কিন্তু প্রকাশকাল 1940, ভীষণ ইম্পর্টেন্ট। সমরেশ বসু রচিত প্রথম উপন্যাস কোনটি? উত্তরঙ্গ, বিটি রোডের ধারে, নয়নপুরের মাটি, অবশেষে। উত্তর নয়নপুরের মাটি। বাংলা সাহিত্যে ছোটদের জন্য রচিত গোয়েন্দা গোগল চরিত্রটির স্রষ্টাকে? বুদ্ধদেব বসু, সমরেশ বসু, সৈয়দ মুস্তফা সিরাজ এবং শক্তি চট্টোপাধ্যায়। উত্তর সমরেশ বসু। তবে আপনাদের জানিয়ে রাখি, এই ধরনের বিখ্যাত চরিত্র ঘনাদার বলুন, তারপরে টেনিদা বলুন, এই যে বিষয় চরিত্রগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যঙ্গধর্মী সচিত্র ভারত পত্রিকায় সুমিত্রা দেবী ছদ্মনামে বেশ কয়েকটি রঙ্গ ব্যঙ্গধর্মী গল্পকে রচনা করেন? লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, কবিতা সিংহ।
উত্তর মহাশ্বেতা দেবী। 51টি প্রশ্ন আলোচনা করলাম, আমি ভেবেছিলাম হয়তো 55টি করবো, তার জন্য দুঃখিত এখানে করা হয়নি, কারণ বাকি প্রশ্নগুলো আরও অনেক প্রশ্ন রয়েছে, তার উপরে আরেকটি ভিডিও বানানোর পরিকল্পনা রয়েছে। এই যে দেখুন অনেকগুলো প্রশ্ন, হ্যাঁ, সেইগুলো নিয়ে পরবর্তীকালে আরেকটি ভিডিও হবে। তো আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা কেমন লাগলো সেটা অবশ্যই জানান, লাইক কমেন্ট অবশ্যই করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি, ধন্যবাদ।